ব্যক্তিগত দ্বিতীয় ওভারে বাইশ রান দিয়েছিলেন সাকিব। শেষ পর্যন্ত নিজের কোটা শেষ করেন সাতচল্লিশ রান দিয়ে, থেকেছেন উইকেট শূন্য। তাতে নির্ধারিত ওভার শেষে পাঁচ উইকেট হারিয়ে একশো বিরাশি রান করেছে ভারত। শনিবার পহেলা জুন নাসাউ ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশের বোলারদের ওপর দিয়ে ঝড় তুলেন হার্দিক পান্ডিয়া ও ঋষভ পন্ত। আইপিএলটা ভালো না কাটলেও বাংলাদেশের বিপক্ষে ওয়ার্ম আপ ম্যাচে তেইশ বলে চল্লিশ রান করেছেন তিনি। পন্ত বত্রিশ বলে করেছেন হাফ সেঞ্চুরি। দ্বিতীয় ওভারে ভারতের প্রথম উইকেট তুলে নেয় বাংলাদেশ। শরীফুল ইসলামের দারুণ এক ডেলিভারিতে এলবিডব্লিউর ফাঁদে পা দেন সঞ্জু স্যামসন। ছয় বলে মাত্র এক রান করে মাঠ ছাড়েন তিনি। এরপর সাকিব আল হাসানের ওপর দিয়ে ঝড় তুলেন ঋষভ পন্ত। সাকিবের ব্যক্তিগত দ্বিতীয় ওভারে তিন ছক্কায় বাইশ রান করে টিম ইন্ডিয়া। ফলে পাওয়ার প্লে শেষে তাদের সংগ্রহ দাঁড়ায় এক উইকেট পঞ্চান্ন।